জীবনের এই জার্নিতে মাঝে মাঝে মহান আল্লাহ তাআলা আমাদের একা করে দেন, পুরোপুরি একা। ঠিক সেই মুহূর্তে আমরা বুঝি এই দুনিয়ায় আমরা যাদের আষ্টে পৃষ্ঠে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছি, যাদের আপন ভেবেছি, নিজের থেকেও যাদের বেশি ভরসা করেছি, তারা কেউই পুরোপুরি আমাদের নয়, কেউই না। ইউনুস আলাইহি ওয়াসাল্লামের জন্য গভীর সমুদ্রে মাছের পেটে যেমন কেউ ছিল না, বিবি হাজেরার জন্য জনশূন্য মরুভূমিতে যখন কেউই ছিল না, নদীতে ভাসিয়ে দেওয়া শিশু মুসা আলাইহি ওয়াসাল্লামের পাশেও কেউই ছিল না, ছিলেন একমাত্র আমাদের রব। সুতরাং আমাদের মনে রাখা উচিত, আমাদের জীবনের কঠিন সময়গুলোতে শুধু আমাদের রব ছিলেন, তিনি আছেন এবং শেষ পর্যন্ত শুধু তিনিই থাকবেন। তাই দুনিয়ার এই মিছে মায়ায় অন্যের সাথে নিজেকে আঁকড়ে না ধরে, আটকে না রেখে, কারো উপরে ভরসা না করে একমাত্র ভরসা করা উচিত আমাদের রবের উপরে। কারণ জীবনের নানান পরীক্ষায় তিনিই একমাত্র আমাদের পাশে থাকেন। কেন নয়, তিনি যে আমাদের বড্ড বেশি ভালোবেসে সৃষ্টি করেছেন, এই দুনিয়ায় পাঠিয়েছেন। সুতরাং তাওয়াক্কাল তো একমাত্র মহান আল্লাহ তাআলা, অন্য কেউ নয়।